খালি আজিজ ভাই, ধানের শীষের আজিজ ভাই, খালি আজিজ ভাই ঢুকেন। নির্বাচন প্রচারণা করতেছে আমাদের আজিজ ভাই, এমপি প্রার্থী, ধানের শীষের প্রত্যাশী বাবলু ভাই, আজিজ ভাই। খালি আজিজ ভাই।
প্রচুর লোক এই মুহূর্তে এখনো
ওইখানে লোকের সমস্যা হয়ে গেছিল। নাজিমুদ্দিনে ইয়াটা করি, তারপর লোক আইলে অনেকটা লোক ইয়া হলো না, আরাম পাইতো। খালি আজিজ ভাই, আজিজ ভাই, যান যান যান। আজিজ ভাই, খালি আজিজ ভাই, ধানের শীষ, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিকেরা,
সে জিয়া মরে নাই, যে জিয়া জনতায়,
এক হও, এক হও, জিয়ার সৈনিকেরা, এক হও, লড়াই করি। আল্লাহ, হে কেরবা জানুয়ারি তুই কেরবা জানোয়ার কে, জানোয়ার কে আমদাদ কো হায় রে আর ভাই, আজিজ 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 ভাই, ধানের শীষ, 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 ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, আজিজ ভাইয়ের সালাম নিন। আজিজ ভাই, আজিজ ভাই, আজিজ।